হযরত মূসা আলাইহিসসালাম ও এক স্বার্থপর যুবকের শিক্ষণীয় ঘটনা। কি ঘটেছিল সেই যুবকের সাথে, আজকের ভিডিওতে আমরা তা জানতে চলেছি। হযরত মূসা আলাইহিসসালামের কাছে একবার এক যুবক এসে বলল, হে আল্লাহর নবী, আমি জীবজন্তু লালন পালন করি। আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখের সকল কথা বুঝতে পারি আর উপযুক্ত ব্যবস্থা নিতে পারি। যুবকটির কথা শুনে মূসা আলাইহিসসালাম বললেন, সাবধান, এর থেকে বিরত থাকুন। এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না। কিন্তু যুবকটি নাছোড় বান্দা। সে বারবার কাকুতি মিনতির সুরে একই আবদার জানাতে লাগল। মূসা আলাইহিসসালাম বললেন, এটা মঙ্গলজনক নয়। যুবকটি শেষে বলল, আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ ও কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন। তার এ মিনতির দরুন মূসা আলাইহিসসালাম আল্লাহর কাছে এ ব্যাপারে দোয়া করলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং যুবকটিকে জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন। যুবকটি খুশি মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল, এবার জীবজন্তুদের সব চালাকি ধরা যাবে। পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো, তখন সেই যুবক মোরগের কথা শোনার জন্য বারান্দায় এসে বসল। বাড়ির কাজের মেয়ে রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠানে নিক্ষেপ করল। কুকুরটিও কাছে ছিল। এমন সময় মোরগটি ঝাপটি মেরে রুটির টুকরো মুখে পুরে নিল। কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল, রুটির টুকরো আমার ভাগের ছিল, তুই নিয়ে গেলি কেন? উত্তরে মোরগ বলল, একটু সবুর করো, অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকেই আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মারা যাবে, তখন তুমি মজা করে তার গোস্ত খেতে পারবে। বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল। অতঃপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটি বাজারে নিয়ে বিক্রি করে দিল। পরের দিন ভোরে আবারও যখন উঠানে রুটির টুকরো ছড়ানো হলো, তখন মোরগটি তা সাথে সাথে লুফে নিল। কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরগকে বলল, ধোঁকাবাজ কোথাকার, কালকে রুটি নিলে আজকেও নিয়ে গেলে, কই ঘোড়া তো মরল না, বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছে। জবাবে মোরগ বলল, ঘোড়াটি সত্যিই মরেছে, তবে অন্যখানে। অধৈর্য হইও না, অবস্থার দ্বারা জেনেছি কালকে মনিবের উটটি মারা যাবে, তখন তুমি মজা করে ইচ্ছে মতো খেতে পারবে। উটের মৃত্যুর কথা শুনে যুবকটি চিন্তিত হয়ে গেল এবং তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠালো এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে সে বেঁচে গেল। পরদিন ভোরে আবারও রুটি ফেলা হলো। সাথে সাথে মরগ রুটির টুকরো লুফে নিল। কুকুরটি আজও ব্যর্থ হল। তখন সে তাচ্ছিল্যের সুরে মরগকে বলল, বড়ই প্রতারক দেখছি তোকে, প্রতিদিনই আমাকে ধোঁকা দিচ্ছিস। মরগ বলল, ধৈর্যহারা হইও না, কাল দেখবে মনিবের গোলামটা মারা যাবে, তখন শিরনি ইত্যাদি করবে, তখন গোস্ত, পোলাও ইত্যাদি অনেক কিছুই তুমি খেতে পারবে। যুবকটি মোরগের কথা শুনে আবারও চিন্তিত হয়ে গেল। সে তাড়াতাড়ি গোলামটাকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বিরাট ক্ষতির হাত থেকে বেঁচে গেল। আর মনে মনে ভাবল, এই জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো, এতে অনেক ক্ষতির হাত থেকে বাঁচা গেল। কিন্তু এতে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করল, সে এটা একবারও চিন্তা করল না। চতুর্থ দিন ভোরের কথা। রুটির টুকরো আজও একা মরগটি লুফে নিল। অসহায় কুকুর রাগের চোটে মরগকে গালাগাল করতে লাগল। মরগ তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল, আর একটু ধৈর্য ধরো, কালকে দেখবে মনিব নিজেই মারা যাবেন। কাল তিনি মারা গেলে ওয়ারিশরা গোস্ত, পোলাও, শিরনি ইত্যাদি করবে, তখন তুমি পেট পুড়ে খেয়ে নিও। আজ মরগের কথা শুনে যুবকটি সম্পূর্ণ চিন্তিত হয়ে গেল। কালকে সে মারা যাবে, এই চিন্তায় সে অস্থির হয়ে পড়ল। আসলে আল্লাহ পাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকায়িত থাকে, যা কেউ জানে না। কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখনই যত সব বিপত্তি ঘটে। মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতিতে মনিবের জান বেঁচে যেত এবং মুসিবত মালের উপর দিয়ে চলে যেত, কিন্তু মনিব তা মানেনি, তাই বিপদ তার নিজের উপরই চলে এসেছে। নিরুপায় হয়ে যুবকটি দৌড়ে মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে হাজির হলো। তাকে সকল ঘটনা খুলে বলল। অতঃপর মিনতি করে বলল, হে আল্লাহর নবী, আমাকে রক্ষা করুন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো আগেই বলেছি সেই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না। আপনি কেমন স্বার্থপর, শুধু নিজের স্বার্থই দেখলেন, অপরের ক্ষতি দেখলেন না। নিজের ক্ষতির কথা ভেবে সবকিছু বিক্রি করে দিলেন, অথচ যে এগুলো কিনেছে তার ক্ষতির কথা আপনি একটিবারও ভাবেননি, এজন্যই বিপদ আপনার উপরেই চলে এসেছে। যুবকটি কৃতকর্মের জন্য ক্ষমা চাইল এবং প্রাণ রক্ষার জন্য মূসা আলাইহিসসালামকে অনুনয় বিনয় করতে লাগল। মূসা আলাইহিসসালাম বললেন, আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে, এর থেকে আপনার আর রেহাই নেই। তবে আমি আপনার জন্য ইমানের সাথে মৃত্যুর দোয়া করছি। হযরত মূসা আলাইহিসসালামের কথা শেষ হতে না হতেই যুবকটির শারীরিক পরিবর্তন শুরু হলো। একবার বমিও করল। তার শরীর নিস্তেজ হয়ে আসছিল। চারজন লোক এসে তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল, কিন্তু বাড়িতে পৌঁছানোর আগেই মৃদু এক ঝাঁকুনিতে সেই যুবকের প্রাণ চলে গেল। ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথে রওনা দিল।